Episode 5-এ শুরু হয় এপিসোড 4-এর শেষ অংশ থেকে, কিন্তু এবারে আসল সত্য জানা যায়। সেদিন ডক্টর চই ডক্টর কিমকে দিয়ে এসব কিছু বলানোর পরেই হঠাৎ গলায় ছুরি বসিয়ে দেয়। লোকটা বাঁচার জন্য গাড়ি থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে খাদে পড়ে যায়। ডক্টর চই কিমকে এভাবেই রেখে চলে যায়, কিন্তু ডক্টর চইয়ের অ্যাসিস্ট্যান্ট এসে ডক্টর কিমকে এই অবস্থায় দেখে কোনোভাবে সিপিআর দিয়ে সেইবারের মতো তাকে বাঁচিয়ে দেয়। কিন্তু সিভিয়ার ব্রেন ইনজুরির কারণে শেষ সময় ডক্টর কিম নিজের নামও ভুলে গিয়েছিল। ডক্টর চইয়ের অ্যাসিস্ট্যান্টই ডক্টর কিমকে অসুস্থ থাকাকালীন দেখতে আসতো। বর্তমানে এই সব কথা আমরা ডক্টর চই আর তার অ্যাসিস্ট্যান্টের মধ্যে হতে দেখি। এদিকে গতরাতে উত্তর না পাওয়ায় সেহক পাগল হয়ে গিয়েছে। মরিয়া হয়ে 2 দিন ধরে শুধু বন্য শূকর শিকার করে বেড়াচ্ছে। ইয়ঞ্জু কি হয়েছে জানতে চাইলে সেহক ওকে বকা দিয়ে পাঠিয়ে দেয়। হাসপাতালে কিয়ংকে দেখতে আসলে পথে ডক্টর চইয়ের সাথে সেহকের দেখা হয়। কথায় কথায় ডক্টর চই ডক্টর সেহককে পুলিশের কুকুরের লোম পাওয়ার ঘটনা জানিয়ে দেয়। এদিকে পুলিশ স্টেশনে হুলস্থুল কাণ্ড, অজ্ঞাত মহিলার লাশ, সাথে ইনভেস্টিগেটিং অফিসারের নিখোঁজ হওয়া। সিনিয়র অফিসারটি কোনোভাবেই কোনো হিসাব মেলাতে পারে না। এ সময় তদন্ত করে ব্ল্যাক মার্কেটের মিনের কথা উঠে আসলে ওরা মিনকে খুঁজতে বেরিয়ে পড়ে। একই সময় হঠাৎ অফিসারটি খেয়াল করে ডিটেকটিভটি নিখোঁজ হওয়ার আগে শেষ কল ডক্টর চৈকেই করেছিল। তার কি একটা সন্দেহ হয়। সে দেখা করে ডক্টর চৈকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে ডক্টর চৈ কিছুই না জানার কথা বলে। এমনকি ডক্টর চৈয়ের বাসায় খোঁজ নিয়েও ডক্টর চৈয়ের বিরুদ্ধে কোনো প্রমাণই পায় না, কারণ ডক্টর চৈ এভাবেই সবকিছু সাজিয়েছে। পরের দৃশ্যে আমরা দেখি ডক্টর হান সেহকের সাথে দেখা করতে এসেছে। এদের কথার মধ্যেই আমরা প্রথমবারের মতো ইয়ঞ্জুর গল্প জানতে পারি। ইয়ঞ্জুর মাথায় ম্যালিগনেন্ট একটা টিউমার হয়েছিল। অনাথ ইয়ঞ্জু জীবনের সব আশা ছেড়ে দিয়ে মৃত্যুর অপেক্ষায় যখন, তখন সেহক এসে ফ্রিতে ওর মাথার সার্জারি করে দেয়। সেই থেকে ইয়ঞ্জু সেহকের প্রতি এতই কৃতজ্ঞ যে সেহক যেখানেই যাক ইয়ঞ্জু সেহককে অন্ধভক্তের মতো ফলো করে। এদিকে প্রথমে সেহক যে চাইনিজ লোকের সাথে অপারেশন করেছিল তার গ্যাংয়ের লোকেরা এসে ইয়ঞ্জুকে ফার্মেসি থেকে তুলে নিয়ে যায়, কারণ নার্সের মার্ডার কেসে তারাও ফেসে যেতে পারে। সেহক অনেকবার ইয়ঞ্জুকে কল করেও পায় না। এদিকে পুলিশ অফিসাররা মিনের সাথে কন্ট্যাক্ট করে দেখার জন্য। অবস্থা বেগতিক আন্দাজ করতে পেরে ডক্টর চই আগেই মিনকে নিজের বাসায় ডেকে নেয়। ব্ল্যাক মার্কেটের এত বড় ব্যবসা মিনের। মিন ইতিমধ্যেই বুঝে গিয়েছে নার্সের মার্ডার সেহকে করেছে আর ডক্টর চই সেহককে বাঁচাতে চায়। এজন্য মিন নিজেও ডক্টর চইয়ের সাথে আরও একটা ব্ল্যাক মার্কেটের অপারেশন নিয়ে ডিল করে বসে।
যে দেখেন, আপনি আমার অপারেশনটা করে দিন, আমি এর বদলে আমার মুখ বন্ধ রাখবো। মানে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে আর কি। যাই হোক, ডক্টর চই না পেরে রাজি হয়ে যায়। এদিকে সেহক অবশেষে ইউনজুর কিডন্যাপের কথা জানতে পেরে ওকে আনতে চাইনিজ লোকটার সাথে দেখা করতে গেলে লোকটিও সেহকের সাথে আরেকটি ডিল করে বসে, আর তা হলো এই মিনকে চিরতরে চুপ করিয়ে দেওয়া। কারণ মিন এই গ্যাংস্টারদের ব্যাপারে অনেক কিছু জানে, যা পুলিশ জানতে পারলে আবার এদের সর্বনাশ। যাই হোক, ডিল করে বাসায় এসে সেহক তার সব থেকে বড় ধাক্কাটা খায়, কারণ ওর বাসায় আগুন লেগেছে, স্পেশালি ওর কুকুরের জায়গায়। ওর বুঝতে বাকি থাকে না ডক্টর চই ইচ্ছা করেই ওর কুকুরগুলোকে আগুনে পুড়িয়ে দিয়েছে যাতে সেহক ধরা না পড়ে। কিন্তু এই প্রথমবারের মতো সেহক প্রচন্ড ভেঙে যায়, মৃত পোষা প্রাণীর শেষ চিহ্ন নিয়ে কাঁদতে থাকে। এমন সময় মিন এসে আবার সেহকের সাথেও একই সার্জারি ডিল করে যে তুমি আমার সার্জারিটা করে দাও, তোমাদের থেকে আমি যত টাকা পাই সব মওকুফ করে দিব। মূলত কোনো একটা কাজে ডক্টর হানের অনেক টাকা প্রয়োজন হলে সেহক টাকাগুলো মিনের থেকেই ধার করে এনেছিল, আর তার বদলে এই ডিল। মানে এই এপিসোডে শুধু ডিল আর ডিল, হাতি কাদায় পড়লে ছুঁচোতেও লাথি মারে এমন একটা অবস্থা। যাই হোক, সার্জারির দিন সবাই প্রস্তুত, কিন্তু সার্জারি এবার একা সেহক না, ডক্টর চই আর সেহক একসাথে করবে। এটা জানতে পেরে সেহক অবাক হয়ে যায়। আর এপিসোড 5 এখানেই শেষ। এপিসোড 6 এর শুরুতেই সবাই একটা বড় জাহাজে আসে। অপারেশন এখানেই হবে। জাহাজের ভিতরেও এত সুন্দর অপারেশনের ব্যবস্থা দেখে ডক্টর হান আর ইউনজু অবাক হয়ে যায়। ওরা ভাবতে থাকে যার অপারেশন হবে সে কতই না বড় লোক। এদিকে সেহক কুকুরের শেষ স্মৃতিগুলো পানিতে ভাসিয়ে দেয়। এমন সময় ডক্টর চই এসে সেহককে বলে, সামান্য কুকুরই তো, নিজে যা ভুল করেছো তা সব সামলানো লাগছে আমার, তোমার কৃতজ্ঞ থাকা উচিত। কি এক কুকুর নিয়ে পড়ে আছো তখন থেকে। এই কথা শুনে সেহকের আর মাথা ঠিক থাকে না, পাগলের মতো ছাতা দিয়ে ডক্টর চইকে মারতে থাকে। কোন মতো ডক্টর হান এসে ডক্টর চইকে বাঁচিয়ে রুমে নিয়ে যায়। ডক্টর হান ডক্টর চইকে বলে, আপনার সেহককে একা ছেড়ে দেওয়া উচিত। ডক্টর চই বলে, আর সেহকের কি আমার প্রতি গ্রেটফুল থাকা উচিত না? ওকে সব কিছু আমি শিখিয়েছি, আমি। তখন ডক্টর হান উত্তর দেয়, স্যার আপনি কাউকে কিছু শিখিয়েছেন মানে যে সে আপনার কাছে ঋণী এমনটা নাও হতে পারে। ডক্টর হানের এমন উত্তর শুনে ডক্টর চই থমকে যায়। এদিকে ডক্টর অ্যালেন কিম বোস্টন থেকে সেওলে এসে পৌঁছায়। ডক্টর চইয়ের অ্যাসিস্ট্যান্ট তাকে রিসিভ করে ডক্টর চইয়ের বাসাতেই থাকতে দেয়। আর অন্যদিকে ডক্টর ইয়ং ডক্টর চই হাসপাতালে আসেনি দেখে তার বাসায় আসে ডক্টর চইয়ের খবর নিতে, কিন্তু এখানে এসে তার সাথে অ্যালেন কিমের দেখা হয়ে যায়। ঘটনাক্রমে ডক্টর ইয়ং অ্যালেন কিমের থেকে ডক্টর চইয়ের অসুস্থতার কথা জানতে পারে, কিন্তু রিপোর্টে কিছু একটা দেখে ডক্টর ইয়ং ভড়কে যায়। যাই হোক, অনেক কাহিনী ঘটনার পরে অপারেশন শুরু হয়।
যার সার্জারি হবে সে একজন বড় কাল্ট লিডার, মানে কাইন্ড অফ ধর্মগুরু বলতে যা বুঝি আর কি। আর এজন্য সে নির্দিষ্ট সময় না হওয়া পর্যন্ত অপারেশন করাবে না। সার্জারি শুরু হয়। ডক্টর চই মেইন সার্জন আর সেহক অ্যাসিস্ট্যান্ট সার্জন। অপারেশন চলাকালীন ডক্টর চই আর সেহকের মধ্যে টুকটাক কথা কাটাকাটি চলতে থাকে, কিন্তু হঠাৎ ডক্টর চই সেহককে বলে, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। ডক্টর চইয়ের কথার মানে বুঝতে না পেরে সেহক অবাক দৃষ্টিতে তাকায়। এদিকে অপারেশন করতে করতে ডক্টর চই এক মনে বলতেই থাকে, তোমার সাথে আমি যতদিন কাজ করেছি সেই দিনগুলো আমার লাইফের বেস্ট ছিল। কাউকে শিখেও যে এত মজা পাওয়া যায় সেটা তোমার সাথে দেখা হওয়ার আগ অব্দি জানতে পারিনি। তুমি আমার বেস্ট স্টুডেন্ট, আর আমার জীবনের ওই দিনগুলোকে এত উপভোগ্য করে তোলার জন্য আমি তোমার কাছে ঋণী। ডক্টর চইয়ের এই কথাগুলো শুনে সেহক হতবিহ্বল হয়ে যায়। ওদিকে পুলিশেরা জুনিয়র ডিটেকটিভকে খুঁজতেই থাকে। বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে ফাইনালি ওরা আবার মিনের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আর এখানেও পুলিশটার সাথে মিনের কিছু একটা নিয়ে ডিল হয়। এদিকে অপারেশন শেষ হলে সেহক কি একটা ভেবে দৌড়ে জাহাজের ডেকে ডক্টর চইয়ের কাছে আসে। আমতা আমতা করে বলে, সেই দিনগুলো আমার জীবনেরও বেস্ট দিন, যখন আমি আপনার সাথে কাজ করতাম, আপনার থেকে শিখতাম। আমি আসলেই আজকে যা সব আপনার অবদান, আমি আপনার কাছে চিরঋণী স্যার, বলেই সেহক একটা বো করে। ফাইনালি ডক্টর চই এতদিন যে কৃতজ্ঞতা নিয়ে আফসোস করতো, সেহক সেটা আজকে দিয়ে দিল। জাহাজ থেকে নেমে যে যার মতো চলে যায়, কিন্তু মিন সেহককে অফার করে যে ডিনার আমি করাবো, আমার এত বড় একটা সার্জারি আপনি করে দিয়েছেন। কিন্তু পথে যাওয়ার সময় সেহকের কিছু একটা সন্দেহ হয়। সেহক বুদ্ধি করে ইয়নজুকে অন্য একটা জায়গায় পাঠিয়ে দেয় আর নিজে পিছিয়ে যায়। আমরা ফ্ল্যাশব্যাক দিয়ে দেখি পুলিশটি মিনের সাথে এই ডিলই করেছিল যে যদি ও নিজে বাঁচতে চায় তাহলে সেহককে হাতে নাতে ধরিয়ে দিতে হবে। আর মিন শেষ অবধি সেই শর্তে রাজি হয়ে সেহককে নিয়ে আসছিল, কিন্তু সেহক নিজেই কিছু একটা গড়বড় আছে আন্দাজ করতে পেরে মিনকে অন্যদিকে আসতে ইশারা করে। ঠিক তখনই সেহকের কাছে ইয়ং এর কল আসে। মনে আছে ইয়ং ডক্টর চই এর রিপোর্ট দেখে অবাক হয়ে গিয়েছিল। ইয়ং সেহককে জানায় ডক্টর চই কোথায়, তুমি কি জানো উনি মারা যাচ্ছে, ওনার হাতে আর বেশি সময় নেই সেহক। এই কথা শুনে সেহকের সম্পূর্ণ পৃথিবী যেন থমকে যায়। হঠাৎ ও খেয়াল করে ওর পিছে থেকে মিনকে কেউ যেন নিয়ে যাচ্ছে, আর নিচে ফোঁটা ফোঁটা রক্ত। এপিসোড 6 এখানে শেষ। এপিসোড 7-এ আমরা দেখি পুলিশেরা মিনের লাশ পেয়েছে। আর এদিকে সেহক ডক্টর ইয়ংকে ফোন করে জিজ্ঞাসা করে, তুমি তখন কেন বলছিলে যে ডক্টর চইয়ের হাতে সময় নেই? ডক্টর ইয়ং বলে, আমি ডক্টর চইয়ের এমআরআই রিপোর্ট দেখেছি আর রিপোর্টের অবস্থা খুবই খারাপ।
সেহক রিপোর্ট দেখতে চাইলে ডক্টর ইয়ং ওকে রিপোর্ট হোয়াটসঅ্যাপ করে দেয়। রিপোর্ট দেখে সেহক অবাক, কারণ এই রিপোর্ট ওকে তো ডক্টর চোয়ে দেখায়নি। ডক্টর চোয়ের টিউমার এত বড় হয়েছে যে প্রত্যেকটা রক্তনালীর চারপাশে টিউমার ছড়িয়ে পড়েছে। অপারেশন করতে গেলেই সেরেব্রাল আর্টারি রাপচার আর ফলাফল টেবিল ডেথ। কিন্তু সেহকের পরেও সাহস করে সিদ্ধান্ত নেয় এই অপারেশন করবে। এদিকে ডক্টর চই বোস্টন থেকে আসা ডক্টর অ্যালেন কিমকে ফোন করে একটা ওষুধের জন্য ধন্যবাদ জানায়। এটা হলো সেই ওষুধ যেটা ডক্টর চই একদম প্রথম থেকে অসুস্থ হয়ে গেলে ব্যবহার করে। আমরা দেখি ডক্টর চই ওষুধের উপরে লেখাটার কাগজ সরিয়ে ফেললে অন্য আলাদা একটা ওষুধের নাম বের হয়। এর রহস্য আমরা এপিসোড 8-এ জানবো। যাই হোক, পুলিশ এদিকে পোস্টমর্টেম করে জেনে গিয়েছে মিনের খুন যে করেছে তার যথেষ্ট মেডিকেল নলেজ আছে। এমনভাবে খুন করা হয়েছে যাতে ইন্টারনাল ব্লিডিং হয় আর রাস্তার বাকিরা বুঝতেও না পারে। সিনিয়র পুলিশ অফিসারটির মনে পড়ে যায় সেই দিন ওই ভিড়ের মধ্যে সে ডক্টর চইকেই দেখেছিল মিনকে সরিয়ে নিয়ে যেতে। সন্দেহ দূর করতে ও ডক্টর চইকে দেখা করতে ডাকে, কিন্তু ধরা পড়ার পরেও ডক্টর চই তো স্বীকার করেই না, বরং পুলিশ অফিসারকেই ব্ল্যাকমেল করে বসে যে আমি যা জানি বা আমার কাছে যা আছে এই খবর যদি বাকিরা জেনে যায় তাহলে তোমার ক্যারিয়ার, ফ্যামিলি সবই তো শেষ। ব্যাস, পুলিশটিরও আর কিছুই করার থাকে না। অন্যদিকে চাইনিজ গ্যাংস্টারটি মিনের মারা যাওয়ার খবর পেয়ে সেহককে ডেকে আনে আর এবারও ওনার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ দিয়ে বলে, আমি আগেও বলেছি এখনো বলছি, তোমার কোনো সাহায্য লাগলে তুমি শুধু একবার আমাকে বলবে, এটাই হবে। সেহক কোনো উত্তর না দিয়ে চলে আসে। অন্যদিকে ডক্টর কিমের ছেলে ইয়ং এর আইসিইউতে মৃত্যু হয়। ডক্টর চই আর সেহক দুজনেই শেষবারের মতো ওকে বিদায় জানাতে আসে। এখানে এসে সেহক আবার ডক্টর চইকে ডক্টর মিনকে খুন করার কারণ জিজ্ঞাসা করলে এবার ডক্টর চই সত্যি কথা বলে। ডক্টর চই বলতে থাকে, ওর এত বড় সাহস যে যাকে আমি এতদিন ধরে ট্রেন করে বড় করেছি তাকে আমার কাছ থেকে নিয়ে যেতে চায়। ও তোমাকে নিয়ে বিজনেস করে টাকা কামাতে চেয়েছিল, আমি সহ্য করতে পারিনি ওর প্ল্যান শুনে, এজন্য ওকে মেরে ফেলেছি। সেও অবাক হয়ে বলে, আপনি আমার জন্য ওকে মেরেছেন? আপনি সত্যিই ভেবেছিলেন উনি বললেই আমি ওনার সাথে চলে যাব আপনাকে রেখে? তাহলে আমার কাছে স্বীকার করলেই পারতেন, আমি তো অন্য কেউ না। ডক্টর চই বলে, কিভাবে বলবো? একজন প্রফেসর তার ছাত্রকে কিভাবে বলবে যে সে একজন খুনি? সেহক বলে, তো আমি তো খুশি হতাম যে না, আমার স্যার একদম আমার মতো। বলেই সেহক পাগলের মতো হাসতে থাকে। হঠাৎ অপারেশনের কথা জিজ্ঞাসা করলে ডক্টর চই বলে, আমি ভাবছি অপারেশন করাবো কিনা। এই কথা শুনে সেহক রেগে যায়, করাবো কিনা মানে? আপনার টিউমারের অবস্থা আপনি জানেন? ডক্টর চই বলে, আমি ভেবে জানাচ্ছি। পরের সিনে ডক্টর হান আর সেহক গিয়ে ডক্টর চইয়ের অপারেশনের জন্য একটা ওটি বুক করে আসে। অন্যদিকে ডক্টর চই আর অ্যালেন কিম আলোচনা করতে থাকে যে কিভাবে ডকুমেন্টসে সেহকের জায়গায় ডক্টর ইয়ং এর নাম থাকবে, যাতে কেউ জানতে না পারে মেডিকেল সার্টিফিকেট ছাড়াই সেহক ডক্টর চইয়ের অপারেশন করেছে।
পরের সিনে পুলিশ অফিসারটি এবার সেহককে থানায় ডাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। ডক্টর চৈকে যে সেহক অনেক আগে মারার চেষ্টা করেছিল এই কথা তুলে আনে। সেহক পাত্তা না দিলে বলে, যেখানে মিন খুন হয়েছে সেখানে আপনাকেও দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে, আপনি কেন গিয়েছিলেন ওখানে? সেহক বলে, এমনি আমার ইচ্ছা, কোনো সমস্যা? পুলিশটি ডক্টর চোয়ের কথা বলে যে, আপনি কি জানেন আপনার জন্য ডক্টর চই এই প্রথমবার ফেসে গেছে? ওকে আমি ছোট থেকে চিনি, ও জীবনে কখনো কারোর প্রতি দুর্বল হয়নি, কিন্তু আপনার উপরও দুর্বল। কাহিনী কি বলেন তো? কিন্তু এত কিছুর পরেও সিহকের মুখ থেকে একটা কথাও সে বের করতে পারে না। পরের দিন ডক্টর চই নিজের সব জিনিসপত্র গুছাতে থাকে যে আজ না হয় কালে অফিস ছেড়ে তো যেতেই হবে, আর আজকে রাতেই ওনার অপারেশন। এমনকি সেহকও ডক্টর চইকে ফোন করে ঠিকানা আর সময় জানিয়ে দেয়। এ সময় ডক্টর চইয়ের অ্যাসিস্ট্যান্ট আসলে ডক্টর চই তাকে অনেকগুলো টাকা দেয়। কথায় কথায় মহিলাটি জানিয়ে দেয় সেহককে পুলিশেরা 3 ঘন্টা ধরে ইন্টারোগেট করেছে। এই কথা শুনে ডক্টর চই রেগে যায় আর বেরিয়ে পড়ে। এদিকে সেহক ওটি রেডি করে অপেক্ষা করতে থাকে, আর অন্যদিকে পুলিশ অফিসারটি ডক্টর চইয়ের ওয়্যার হাউসে পৌঁছে যায়। কি মনে করে ডিপ ফ্রিজ ওপেন করতেই ভিতরে জুনিয়র ডিটেকটিভটির লাশ দেখে সে চমকে ওঠে। একই সময় ওটি আর ওয়্যার হাউসে দুই দরজা খোলার সিন দেখি আমরা। ওয়্যার হাউসে ডক্টর চই এসেছে, তাহলে ওটি থেকে ডক্টর অ্যালেনকে। আমাদের মতো সেহকরা অবাক হয়ে যায়। এপিসোড 7 এখানে শেষ। 8 বা ফাইনাল এপিসোড। এখানে শুরুতেই ডক্টর চই আর সিনিয়র ইন্সপেক্টরকে আমরা কথা বলতে দেখি। জুনিয়র ডিটেকটিভকে দিয়ে ডক্টর চই সেদিন মিথ্যা সাক্ষ্য দেওয়ায় যে তার সিনিয়র প্রথম থেকে আসল আসামিকে চেনা সত্ত্বেও সব কিছু গোপন করে গিয়েছে, যেগুলোর একটিও সত্যি কথা না। এমনকি এখানে ডক্টর চই সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নেয়। উনি বলেন রেগুলার হাসপাতালে অপারেশন করতে করতে তিনি বিরক্ত হয়ে গিয়েছিলেন, এজন্যই মিনের সাথে কাজ করতেন যাতে চ্যালেঞ্জিং সব কেস পাওয়া যায়। এমনকি নার্সের খুনের দায়ও ডক্টর চই নিজের ঘাড়ে নিয়ে নেয়। সব শুনে পুলিশটি ডক্টর চইকে জিজ্ঞাসা করে, তুমি কি চাও? ডক্টর চই বলে, আমি চাই তুমি ইনভেস্টিগেশন করো আর তারপরে আমাকে গ্রেফতার করো, আমার কোনো সমস্যা নেই। অন্যদিকে ডক্টর অ্যালেন কিং ফাইনালি সেহককে ডক্টর চইয়ের নেওয়া ওষুধগুলোর ব্যাপারে জানিয়ে দেয়। সে জানায় এই ওষুধগুলো এমন সাইড ইফেক্ট সৃষ্টি করে যার কারণে সার্জারি অনেক কঠিন হবে, অপারেশন চলাকালীন আনএক্সপেক্টেড যে কোনো কিছু হতে পারে। এখানে সব থেকে অবাক করার বিষয় হলো ডক্টর চই প্রথম থেকেই অপারেশনের ডেট, সময়, সিচুয়েশন আর জায়গা সব কিছু সেট করে রেখেছিল। তার থেকেও অবাক করা বিষয়, ডক্টর চই চান সেহকের হাতে যেন তার টেবিল ডেথ হয়। ঠিকই শুনেছেন, সেহক যেন অপারেশনে ফেল হয় আর তার মৃত্যু হয়। এই কথা শুনে সবাই হতভম্ব হয়ে যায়। সেহক কারণ জানতে চাইলে অ্যালেন কিম জানায় ডক্টর চই সেহককে সবকিছু শেখাতে চায়, এজন্য উনি চায় সেহক হারতে শিখুক, কারণ সেহক কখনো ব্যর্থ হয়নি। ডক্টর চই সেহককে হারাতে চান যেন সেহক জীবনে অন্যতম বড় শিক্ষা পায়, আর তা হলো ব্যর্থতা।
এদিকে পুলিশেরা ইনভেস্টিগেট করতে করতে ডক্টর চইয়ের বাসাতে সব প্রমাণ পায়। জুনিয়র ডিটেকটিভের লাশও উদ্ধার হয়, যার সবটাই ছিল ডক্টর চইয়ের প্ল্যান। ফাইনালি সেহক ডক্টর চইকে খুঁজতে চীনা গ্যাংস্টারটাকে রিকোয়েস্ট করে, আর চাইনিজ লোকটি এখানে রাজি হয়। অন্যদিকে ডক্টর চইয়ের শরীরের অবস্থা খারাপ হতে থাকলে তার অ্যাসিস্ট্যান্ট গিয়ে ডক্টর হানকে ডক্টর চইয়ের অ্যাড্রেস দিয়ে দেয়, যেন ডক্টর হান ডক্টর চইয়ের খেয়াল রাখতে পারে। ডক্টর চইয়ের শারীরিক অবস্থা খুবই খারাপ থাকায় নিজেই ডক্টর চইয়ের হেল্প করতে থাকে। ইয়নজু ডক্টর চইয়ের অ্যাসিস্ট্যান্টের সাথে দেখা করে ডক্টর চইয়ের ঠিকানা জানতে চায়। অ্যাসিস্ট্যান্ট বলেন, তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ডক্টর হান ওনার সাথে আছেন। ইয়নজু আবার এই কথা ফোন করে সেহককে জানিয়ে দেয়। সেহক চাইনিজ লোকটিকে এই কথা বললে লোকটি ডক্টর হানের লোকেশন ট্র্যাক করে ফেলে। এদিকে সিনিয়র অফিসারটি তার বসের থেকে বকা খায় যে একজন খুনিকে নিয়ে তুমি এখন পর্যন্ত সব ক্রাইম সাইটে গিয়েছো, তোমার ক্যারিয়ারে কত বড় দাগ লাগতে পারে তোমার আন্দাজ আছে? যত দ্রুত সম্ভব ডক্টর চইকে ধরে আনো। ডক্টর চই আর ডক্টর হান কথা বলতে থাকে। ডক্টর হান ডক্টর চইকে বলে, আপনি কেন সেহকের সাথে এমন করছেন? এবার ডক্টর চই প্রথম থেকে তার করা সব কিছু স্বীকার করে। সে বলতে থাকে, সেহক যখন বুঝে গিয়েছিল আমি ডক্টর কিমকে খুন করতে চেয়েছিলাম, তখন আমি বিষয়টি মেনে নিতে পারিনি। নিজের স্টুডেন্টের সামনে এভাবে ছোট হয়ে যাব ভাবতেই আমার ইগো হার্ট হচ্ছিল। এই জন্য ইচ্ছা করেই ওকে বের করে দিই। আমি জানতাম এই হাসপাতালে ওর প্রকৃত স্থান, কিন্তু তাও আমি নিজের ইগোকে সরিয়ে ওকে হেল্প করতে পারিনি। আমি চাই সেহক বেস্ট হোক, বেস্ট, আর এই জন্য আমি চাই সেহক হেরে যাক। ডক্টর হান উত্তেজিত হয়ে ডক্টর চইকে বলে, আপনি কি একবারও শুনেছেন যে আপনি কি বলছেন? ডক্টর চই বলে, দেখো ও একদম আমার মতো, কিন্তু আমাদের সমস্যা কি জানো? আমাদের লেভেলের উপরে কোনো লেভেল নেই। এজন্য সেহুকের হারা শিখতে হবে। ও যদি জীবনে না হারে তাহলে লাইফের বেস্ট লেসনটা ওর মিস হয়ে যাবে। আমি চাই ও এমন একটা কেসে হারুক যে কেসে ও সব থেকে বেশি ইচ্ছা থাকবে জেতার, কিন্তু জিততেই পারবে না, কারণ আমি ওকে জিততে দিব না। ও জীবনের সব থেকে বড় শিক্ষাটা পাবে আর বেস্ট সার্জন হওয়ার থেকেও এক লেভেল উপরে উঠে যাবে। আমি প্রফেসর হিসেবে সেহককে আমার সবটা দিয়ে যেতে চাই। তুমি জানো, যদি ব্রেনের ডিএনএ টেস্ট করা যেত তাহলে দেখা যেত আমরা ফ্যামিলি, আমাদের মধ্যে এতটাই মিল। আর সেই সেহকের ক্ষতি আমি কিভাবে করবো বলো? ডক্টর হান ডক্টর চইয়ের এমন চিন্তা ভাবনা শুনে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে ডক্টর চই সেহককে কতটা আপন মনে করে। এদিকে সেহক বারবার ফোন করে সিনিয়র অফিসারটিকে ডেকে নিয়ে আসে। পুলিশটি এসে বলে, কি চাও? ডক্টর চই তো সব স্বীকার করেই ফেলেছে, আমাদের মধ্যে ডিল হয়েছে, ও মারা যাওয়ার আগে আমি ওকে অ্যারেস্ট করবো আর তারপরে মারা যাবে, ব্যাস শেষ। সেহক সাফ জানিয়ে দেয়, আমি স্যারের অপারেশন করছি, স্যার মারা যাবেন না, আর এজন্য আপনি খবরদার ভুলেও স্যারকে ধরার চেষ্টা করবেন না। সেহুককে অফিসারটি অপারেশন করতে বারণ করলেও সেহুক কোনোভাবেই কথা না শুনলে লোকটি ইচ্ছা করে সেহুকদের গাড়িতে একটা ধাক্কা মারে।
এদিকে চাইনিজ লোকটা ডক্টর চোয়ের কাছে পৌঁছে যায়। উনি অনেকবার ডক্টর চোইকে বোঝানোর চেষ্টা করলেও ডক্টর চোইয়ের ডিটারমিনেশন দেখে আর কিছু বলতে পারে না। এদিকে অফিসারটি সেহককে গাড়ি থেকে বের করে ওর আঙুল ভেঙে দেওয়ার চেষ্টা করতে থাকে, যাতে ও জীবনে অপারেশনই করতে না পারে। আসলে এই সিনে এসে আমার মনে হয়েছে ওর আঙ্গুলগুলো কাজ না করলেই এত কোনো কাহিনী হতোই না। যাই হোক, ইয়নজু সেহককে বাঁচাতে আসলে লোকটা ইয়নজুকে খুব বাজেভাবে মারতে থাকে। উপায়ন্তর না দেখে সেহক এবার না পেরেই লোকটিকে মেরে ফেলে। ব্যাস, খেল খতম। একটু পরে চাইনিজ লোকটিকে ফোন দিয়ে বলে ডক্টর চোইকে ফোন দিতে। ডক্টর চই ফোন রিসিভ করলে সেহক এখানকার ঘটনা জানিয়ে ডক্টর চইকে একা আসতে বলে। ডক্টর চই সেহকের বলা লোকেশনে গিয়ে অফিসারটির লাশ পায়। সামনে ইউনজু ভয়ার্তভাবে বসে থাকলে ডক্টর চই বলে, তুমি তাহলে শেষ অবধি সেহকের খুন করা দেখেই ফেললে। সেহকের কাছে গেলে সেহক বলতে থাকে, আপনি কেন মরতে চান? কি এমন শেখাবেন আপনি মরে গিয়ে বলেন তো? ডক্টর চই বলে, সেহক, আমি আমার প্রমিস রাখছি। তোমার মনে আছে তুমি বলেছিলে আমার থেকে তুমি সব শিখতে চাও? আমি তোমাকে সব শেখাবো। সেহক কান্না করে বলে, আপনি কি আমাকে এতটাই ঘৃণা করেন যে আমাকে এভাবে ছেড়ে যেতে চাচ্ছেন? আমি সব কিছু শিখতে চাই না। ডক্টর চই সিহককে সিম্পলি আবার জিজ্ঞাসা করে, তুমি কি এই সব কিছু একা সামলাতে পারবে? একদম সিহকের প্রথম খুনের মতো। কিন্তু এবার সিহক না বলে। ডক্টর চই সিহকের এমন উত্তর শুনে হেসে দেয়। সেহকও ডক্টর চইয়ের হাসি দেখে হাসে, কিন্তু হঠাৎই আবার কান্না শুরু করে। ডক্টর চই বলে, এখনই কেঁদো না, ওটির জন্য বাঁচিয়ে রাখো। সেহক কান্না করতে করতে বলে, আপনি চলে গেলে আমি কি করবো স্যার? প্লিজ আমাকে ছেড়ে যাবেন না, প্লিজ বাঁচুন, আমাকে এত ঘৃণা কেন করেন আপনি? ডক্টর চই বলে, পাগল, তোমাকে আমি ঘৃণা কেন করব? আমি শুধু মরার আগে আমার সবকিছু তোমাকে দিয়ে যেতে চাই, ব্যাস এতটুকু। সেহক বলে, আমি তো আপনাকে বলেছি আমার কিচ্ছু লাগবে না। কিন্তু ডক্টর চই সেহকের কোনো কথাই শুনে না, ওকে রেখে চলে যায়। সেহক পিছু নিতে গেলে ওর পায়ে আঘাত করে বলে, আর এক কদমও আমাকে ফলো করবে না। কাঁদতে থাকা সেহককে একটা ফোন এগিয়ে দিয়ে বলে, হয়তো এক মাসের আগে আমার সার্জারির সময় হবে, আমি নিজে থেকে তোমাকে কল করব, দেরি করো না কিন্তু। এরপর এক মাস পরের দৃশ্য আমরা দেখি সার্জারিতে। সেহকের ফোনে একটা কল এলে সেহক অপারেশন থিয়েটারে আসে আর ডক্টর চই হাত বাড়িয়ে দেয়। সেহক বলে, অপারেশন সাকসেসফুল হওয়ার পরে ধন্যবাদ জানাবেন। সেহক অপারেশন করতে বসে আর আমরা ওর পিঠে ট্যাটু করা দুটো ব্রেনের মধ্যে একটা কালারফুল আর আরেকটাকে কালারলেস দেখি। তাহলে কি সাকসেসফুল হলো সার্জারি? একদম ড্রামার শেষ দৃশ্যে আমরা দেখি ইউনজু আর ডক্টর চোয়ের অ্যাসিস্ট্যান্ট বসে আছে আর সাথে কুকুর। ঠিক ধরেছেন, সেহকের কুকুর। ওরা সেদিন আগুনে পুড়ে মারা যায়নি, ডক্টর চোয়ের অ্যাসিস্ট্যান্ট ওদেরকে বাঁচিয়ে দিয়েছিল। আসলেই এই ক্যারেক্টারটি এই ড্রামার অন্যতম একটা গেম চেঞ্জার বলা যায় এবং অন্যতম একটা কাইন্ড ক্যারেক্টার। যাই হোক, সেহক আর একটা অপারেশনে যায় আর এখানে ডক্টর চোয়ের মতো কোনো একজনকে আমরা হেঁটে আসতে দেখি। যদিও লোকটার চেহারা দেখানো হয় না, কিন্তু সিহকের গলার পিছে দুইটা ব্রেনই এবার কালারফুল দেখে ডক্টর চোয়ের সার্জারি সফল হয়েছে এমন একটা হিন্দি এই সিরিজটি এখানে শেষ হয়।
আপনাদের কাছে কেমন লেগেছে ড্রামাটা? সত্যি বলতে আমার কাছে ভালোই লেগেছে, কারণ সেহুক আর ডক্টর চোয়ের ক্যারেক্টারের অভিনয় দুর্দান্ত ছিল। একজন শিক্ষক তার স্টুডেন্টকে বাঁচাতে খুন করা কিংবা স্টুডেন্টকে শেখাতে নিজে মরতে চাওয়া আসলেই কল্পনার বাইরে। ড্রামাটি ফিকশনাল বটে, তবে শিক্ষকরা বাস্তবে কি স্টুডেন্টের জন্য অনেক ত্যাগ স্বীকার করে। হয়তো এখন অনেকেই এই কথার সাথে একমত হবেন না, কিন্তু খুঁজলে এখন অনেক নিবেদিত প্রাণ শিক্ষকই পাওয়া যাবে। সে সকল নিবেদিত প্রাণ শিক্ষকদেরকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। শীঘ্রই দেখা হবে নেক্সট কোন ড্রামাতে। Till then, happy watching, bye bye everyone.